আয়ুষ,
হুম।
ঠিক হচ্ছে?
হুম।
নমস্কার, সুপ্রভাত। Simar Natural vlog আরও একটি নতুন পর্বে আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত। ভোর থেকে এমন বৃষ্টি যদি হয়, মাছ না ধরে আর কি করি বলুন তো? আর জাল পাতলেই যখন এত মাছ পড়ে, তো দেখুন বাইরে কত জোর বৃষ্টি হচ্ছে, আর আমার মন চাইছে আমি এক্ষুনি রেনকোট পরে বেরিয়ে পড়ি। তো আকাশ ডাকছে বলে বেরোচ্ছি না, কিন্তু আমি খুব শিগগিরই বেরিয়েই পড়ব। মাছ ধরা একটা নেশা, খাও আর না খাই বা না খাই, মাছ ধরতে যে কি ভালো লাগে, ধরতে পারলে খুব ভালো লাগে। ছোট থেকে আমি না ধরতে পারলে কেউ ধরলেও আমার দেখতে খুব ভালো লাগে। তো যারা প্রথম দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের বন্ধু হবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করার অনুরোধ রইল। আমার আটল পাতা আছে, আটলে কি মাছ পড়েছে, আটলে কি মাছ পড়েছে একেবারে যখন নামবো তুলে দেখাবো আপনাদের। সকাল থেকে মুষলধারে বৃষ্টি হচ্ছে। এখন প্রথমে জালটা পেতে দিই, ওখানে জল সরছে আর মাছ আসছে। কালু, তুমি কি করবা? আমার জালটা ধরে দেবা? আসো। সঙ্গে মাছ বেঁধেছে,
ছাড়িয়ে নাও।
থাকতে লাগ, এখন পেতে নি। দুটো বেঁধেছে, ওই একটা বেঁধেছে। জাল পাতার সঙ্গে সঙ্গে মাছ। হ্যাঁ, ও
ওমা, এইটা মাঝখানে আমার চলে যাবে না?
না না, আমি পেতে দিই।
ওই কি হলো?
ভেঙে গেল। এই একটা বেঁধেছে, এই আর একটা বেঁধেছে। এখন থাক, পরে এসে ছাড়াবো। পাতা চাইছি। এবার এই ঘাসগুলো পরিষ্কার করে এখানে ধান বসাবো।
ওখানে ধান হবে মা?
হ্যাঁ,
মা এগুলো তো একটা ধান গাছ।
না এগুলো হবে না, ওই মাসি বলছে না।
ও মা, এর আগে কোনো ধান দিয়েছো?
হ্যাঁ
এর আগে কোনো ধান দিয়েছো?
হ্যাঁ,
হ্যাঁ,
প্রচুর ধান রয়েছে।
তাহলে তো আগের অভিজ্ঞতা আছে, পুরনো অভিজ্ঞতা।
হ্যাঁ অবশ্যই। ঘাসগুলো পরিষ্কার করে চলে এসেছি। এবারে রোদ বেরিয়েছে যখন রান্নাঘরটা পরিষ্কার করতে হবে। সকালে এত বৃষ্টি হয়েছে, দেখুন ওইগুলো জল কতটা জমেছে যেন পুকুর হয়ে গেছে। এখানে আরো ইট চাপিয়েছে তোমার উনুনটা শুকনো আছে। উনুনটা আগে নেতা দিয়ে নিই, উনুনটা শুকোতে থাক, আর ওদিকে জল ছিঁচবো।
এতটা জল হয়েছে।
এই জলে আগে এই দিকটা মুছে নি। খন্দ করতে গেলে আগে দাও, আগে করো বন্ধ। তো মাছ চাষ করার আগে আগে নেট দিয়ে ঘিরে নেব।
ইয়ে ওটা আটকে দাও।
না জল নিয়ে যাচ্ছে না রাজুদা?
ও
চলো এখানে এই জমিটা উৎপলদার বাবারা রোয়া দিচ্ছে,
আজকের পুকুরটা চারদিকে ঘিরতে হবে, প্রচুর বৃষ্টি হচ্ছে,
তারপরে ধান রোয়া হবে।
এসে ধান রোয়া হবে। মাছ একটা ভালো ফেলেছি, একটা তো ধরে খাওয়া হয়ে গিয়েছে, আবার আজকে আনতে গিয়েছি পাইনি।
হুম
ঘাস কেমন বড় বড় হয়েছে দেখো, বালি সিমেন্টগুলো নষ্টই হয়ে গেল, কাজ করতে পারলাম না।
হুম
আর কত হয়ে গেল।
দড়ি।
মুকুর আনা হয়নি তো?
হুম, তুমি তো বললে যে হাতে করে নেবো,
মুকুর লাগবে একটা, ইট ইট দিয়ে মেরে দেবো।
আমি বান্ডেল কাটছি। হ্যাঁ ওখান থেকে করে দাও।
হ্যাঁ মাছ যাবে নাকি বাদ দেবো ওখান থেকে?
এখান থেকে করো তো, এখান থেকে করো, এখান থেকে জোর ডোবে না বেশি, ডোবে এই দিকটা।
হ্যাঁ,
এখানে এখানে খোঁটা মারো, তাহলে মাছটা
বড় ফোঁটা
ওইটাই মারো।
ধারে বড় ফোঁটা দিয়ে দাও তো।
আর একটু মারো, আর দু একটা মেরে নিতে, আর দু একটা লাঠি মেরে নিতে।
লাইট জ্বলছে, ওখানে কোথায় মারবো?
আরে মাঝখানে মারো না, পিছিয়ে মারো।
অবশ্য বড় লাগবে।
রাজুদা বলবে আমার এই পথ এরা বন্ধ করতে নেটটা নিয়ে।
রাজুদার পথ বন্ধ হয়ে যাচ্ছে। রাজুদা বাবা আরো বড় বড় লাগে তো।
যাও ওই মাথায় যাও। হ্যাঁ সব নেট খুলে ফেলতে হবে, না হবে না।
হ্যাঁ, পুরো খুলে যেতে হবে।
ও আচ্ছা দিচ্ছি। ও তোমাদের বাড়ি যাবো না, কাদা ফাদা রাস্তা করে তোমরা ভালো না। আমার দিদি যাবো।
মাছ তাহলে খাবে তোমার মা। আয়ুষ, তোমার মা মাছ খাবে।
হুম,
আর তোমার বাপি দেখবে, খাবে না।
আমি তো ছোট ছোট মাছ খাই,
হ্যাঁ
এসব মাছ ফেলবো এসব ছোট হবে, এগুলো তো বড় বড়
বড় হবে না, পুরো এই খোঁটা পর্যন্তই আসবে বুঝলে।
হচ্ছে।
হ্যাঁ একটুখানি বাদ যাচ্ছে,
ওখানে বেঁধে গেছে ওইটাতে।
তাহলে একটুখানি বাঁধবো,
একটুখানি কম পড়ছে। ওকে,
ওখানে পাশে একটা ফোঁটা মারলে,
পাশে একটা খোঁটা মারলে হয়ে যাবে।
হ্যাঁ নাকি?
হ্যাঁ হ্যাঁ পাশে একটা খোঁটা মারলে হয়ে যাবে। হুম বেঁধে দাও।
জাল ফুটো করে বাঁধবো,
না জাল ফুটো করতে হবে কেন? জাল বেড়ে হবে দাও না, নিচের ওই বড়টা বেড়তে বাঁধতে যায় না।
বড় বড় খুবই বাঁধ। দড়ি নিয়ে
না না দড়ি নেই আমার, দড়ি আর লাঠি নিয়ে এসো। আরো দুটো লাঠি লাগবে, মাঝখানে আর একটু নামালে হবে। গেলাম,
অত ভালো করে বাঁধা গেল।
ভালো হয়নি,
বাবা জল দিয়ে ভারী হয়েছে দেখো,
পাঁচ কিলো ভার আমি ধরি।
বার হয়ে গেল।
তোমা
এই তলা চেপে দিচ্ছি ঘাস দিয়ে।
আয়ুষ,
হ্যাঁ
কেমন হচ্ছে তাই বলো। তোমার বাকি ওইটাই শোনে তোমার কাছে।
কাজ বাজ ঠিক হচ্ছে?
হ্যাঁ হচ্ছে।
হচ্ছে তাহলে হচ্ছে, তুই বলে যখন হচ্ছে। কোথায়?
এইখানটায় মাঝখানটা অনেকটা লং হয়ে গেছে না।
কি করছো?
এই দেখো না, এই ভালো করে গিরে বাঁধতে হচ্ছে, লাইলেন জাল তো থাকবে না দেখো। এইবার দেখো, এটা টান দিয়ে রাখতে বললে তোমার মা, এই জায়গাটা একটা। এরপরে আবার জমি রোয়া হবে, জমি রুইতে যেতে হবে। আমরা রুইতে পারি দেখেছো কোনোদিন?
না।
তাহলে আজকে দেখবে।
ওরে বাবা, দড়ি ছোট্ট হয়ে গেল। তুমি গড়া কি চেপে চেপে দিচ্ছ ঘাস দিয়ে?
না চেপে দিচ্ছি না, ঘাস দিচ্ছি, ঘাস আস্তে আস্তে বসে যাবে। এধারে কোদাল আনতে হবে, মাটি চাপ কেটে গেলে ফেলে দিতে হবে। কোদাল আনতে হবে, এখন থাক। আর একটু জল কমে যাক, জল সরছে। ছোট ছোট লাঠি মেরে দিলে জাল বাটবে, সেটাও থাকবে।
সব বড় বড় বাড়ি লাগে। আগের থেকে বাঁশ যখন কেটেছিলাম তখন একটা চারা তৈরি করে নিলে হয়ে যেত।
হ্যাঁ, দুটো ইট দিলেই হবে।
সামনে খরে পড়লে মাটি দিয়ে যখন ঘিরে দেবো, আর এই ঝামেলাটা করতে হবে না, তখন এই ঝামেলাটা করতে হবে না।
হ্যাঁ হ্যাঁ, এই বছরটা কাটুক,
এক কোমর করে উঁচু করে মাটি দিয়ে দেবো, ঘেরা হয়ে যাবে তখন। চলো
দেখুন দু একটা চাষি এখানে চাষ করছে নিজেদের জমিতে।
এখন ধান কিছুটা রোপণ করবো, দেখি কতটা রোপণ করা যায়।
সব হলুদ হয়ে গেছে।
একটু হলুদ হয়ে গিয়েছে, আগে রাখা ছিল তো গরমে এরকম হয়েছে, কিন্তু রোপণ করলে হয়ে যাবে ঠিক।
এটা রেখে আসি।
তাহলে আমি নিয়ে যাচ্ছি, তুমি ওটা রেখে আর এসো।
এই তো দেখি আটনে কি পড়েছে। আটনটা আটনটা সকাল থেকে তোলা হয়নি। বাবু এরম মোটা লাটা মাছ দেখেছিলে না?
হ্যাঁ,
সেই লাটা মাছটা পড়েছে।
ও অনেক বড় তাই তো ওটা।
হ্যাঁ,
নিয়ে যাবে মনে হয়।
পাবে না ভাই, তাই পাবে না।
নিচে এখানে অনেক জল না,
লাটা মাছটা পড়েছে দেখো, গোলগাল চেহারা,
আনো দেখি।
জায়গা থাকলেই সরে যাবে। লাটা মাছটা দেখো
বড় একটা মাছ পড়েছে।
বাবু, এই লাটা মাছটা কালকে দুপুরে দেখে আমাকে ডেকে ডেকে দেখাচ্ছিল। তাহলে কানার দিকে রো, মাঝখানে আরো জল কমে যাচ্ছে, মাঝখানে আরো জল কমে,
এই বাবা, ডুবে ডুবে যাচ্ছে, হচ্ছে না। এই দেখো,
তাহলে মাঝখানে রুইও না, এই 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 এইখান থেকে শুরু করো।
এটা ধারগুলো মেরে দিই, ওখানে যখন জল কমবে তখন আবার মারবো।
ধার। হুম,
জানো বাবু, আমরা যখন ছোট ছিলাম তখন দাদারা এরকম ধান রোপণ করতো, আমরা এরকম মাঠে সব এরকম নিয়ে যেতাম, এরকম ধান টেনে টেনে।
হুম হুম
দেখে দেখে আমরাও শিখেছি।
কটা করে দিচ্ছে? চার পাঁচটা করে দিচ্ছে।
যাও না, দেখ ওপরে তুই যাও, দেখ নিচ্ছে বাবা, খাই নিচ্ছে না। এখানটা মাটি কেটে ছিল না,
হুম,
ওইসব দাদা ভাইদের মতো হচ্ছে রোয়া।
হ্যাঁ
হবে না কেন?
তোমার মাও হচ্ছে। এই জমিটা আমার একটা বন্ধু কিনেছে, বেশি না, দু কাটা।
সেই দু কাটাই আমরা চাষ করব।
তা আমার এবার চাষ করছে, এটা এটা চাষ করলে মাছও ধরতে পারবো, জালও পাততে পারবো। অন্যজনের জমি তো জাল পাতে দেবে না, এখন ফাঁকা ছিল বলে সবাই যেখানে সেখানে জাল পাতা হচ্ছে।
উনি বলেছে বলে তাই আমরা চাষ করছি।
হ্যাঁ, উনি তো চাষ করবে না, দা বন্ধুটা তো বলে তুই চাষ কর তাহলে মাছ ধর, ওই জন্য চাষ করতে পারছে। হ্যাঁ,
খানিকক্ষণ পর জল কমে
কোনো জল কমবে,
ধরে দেখ ভালো করে, তারপরে তো
বলে বাবু বলছে জল কমেছে,
ভাবে এই মাঠের জল যাচ্ছে, এই মাঠের পিছনের জল, এই মা এই পিছনের মাঠে, পিছনের মাঠে জল যাচ্ছে সাইডের মাঠে, সাইডের মাঠে জল কেন যাচ্ছে?
ওই ধারে খালে চলে যাচ্ছে,
খালে। হুম
এইভাবে ধরে নেয় হাটে, দেখবে আর একভাবে এইভাবে ধরে।
বেশি করে নেয়।
বড় আটি তো আনতে ভেসে চলে যাবে, তখন এইভাবে ধরে রাখবে।
এইটা এখানে নেওয়ার নিয়ম, বুঝলে?
সে চাষ করা মাটি হলে তাড়াতাড়ি রোবা যায়, সে চাষ করে না, আমরা তো স্ট্যান্ডার্ড চাষ।
মা, ল্যাটা মাছটা কি মোটা কিন্তু ছোট।
আমি আজ কম করে পনেরো বছর ষোলো বছর।
কত পাতলা করে রুচ্ছ
হ্যাঁ, কি ধান আছে তাই জিজ্ঞাসা করেছো? যদি পাতলা ধান হয় না
ধান তো যে ধান হয় ওই তোমার একটা গোছ উঠে গেছে,
উঠে যাচ্ছে,
দেখো মা, তোমার থেকে আমার চেয়ে বেশি অভিজ্ঞতা চাষ করার। মার এখন একটা উঠিনি, তোমার পটপট করে উঠে যাচ্ছে সব।
মার উঠে নি না,
কিন্তু আমি শক্ত জায়গায় রুচ্ছি।
হ্যাঁ, তাহলে তো সবচেয়ে বেশি অভিজ্ঞতা আমার।
বহু বহু বছর পরে হচ্ছে। আজকে
তা মা তো বহু বছর পরে দিচ্ছে।
আমার দাদু চাষ করতো, আমি যেতাম দাদু।
আঞ্চলিক ভাষায় কেউ বলে রোয়া, কেউ বলে রোপণ, এক একটা এরিয়া হিসেবে এক একজন বলে। না, অনেকদিন পরে রোচ্ছি তো আবার ভালো লাগছে।
আবার বেড়ে গেল,
জল এত কমে গেলে তাও ইয়ে ধান ঠাই পাচ্ছে না জলে। আর রাতে আবার বৃষ্টি হলো,
রাত সকালে এত বৃষ্টি হলো, রাত্রে বৃষ্টি হলো।
বৃষ্টি হয়ে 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 গেল।
বৃষ্টি হলো না।
বল বাবু,
হ্যাঁ।
আয়ুষ
হুম
ঠিক হচ্ছে,
হুম
শুধু ডুবে যাচ্ছে। আয়ুষ আজকে হবে, সব হয়ে যাবে, তাই না?
হ্যাঁ।
হবে না, ধান ডুবে যাচ্ছে না, না ডুবে গেলে হয়ে যাবে।
আজকে আটল পাতার নতুন লোক। এই দেখো, আগে জলটা কেটে দাও, দেখো সেদলা ওগুলো বেরিয়ে যাক, তারপরে নাড়াগুলো যেন ভেসে না যায়। হ্যাঁ, দেখো ওই চটায় এক সাইডে তুলে দাও, এক সাইডে তুলে দাও, চলে যাবে সব ভেসে। চাষি, হ্যাঁ আজকে থেকে তুমি চাষি।
মাটিটা মাটিটা দিয়েছিলাম, বেশ আছে, ভেবেছিলাম জলে ধুয়ে চলে যাবে।
হ্যাঁ সাইড, হ্যাঁ।